বিএনপি
ভোট বর্জন করা হয়েছে আমাদের।
বিএনপির
7 তারিখে ভোট বর্জন, ঠিক আছে? ভোট বর্জনের লিফলেট 7 তারিখ। 7 তারিখে ভোট বর্জনের
ভিডিও করে দাও, ভিডিও করে দাও,
ভিডিও ভিডিও।
এক দফার আন্দোলন শুরু হয়েছে, সেই এক দফার আন্দোলন বাস্তবায়ন করার জন্য আমরা মাঠে ময়দানে আছি ইনশাআল্লাহ। আজকে রাজীবপুর উপজেলা বিএনপি নেতৃত্বে আমরা সারা বাজারে লিফলেট বিতরণ করেছি। সরকারের দমন পীড়ন নীতি উপেক্ষা করে রাজিবপুর উপজেলা বিএনপি নেতৃত্বে সকল অঙ্গ সংগঠন রাজপথে আছে, থাকবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি এদেশের তরুণ সমাজ যদি জেগে ওঠে, এদেশের তরুণ সমাজের কাছে আমরা খবর পৌঁছে দিতে চাই। প্রত্যেক ঘরে ঘরে খবর পৌঁছে দাও তোমরা। এই দেশে গণতন্ত্র হত্যা, স্বাধীনতা নস্যাৎ করার জন্য একটি মহল পায়তারা করছে। যে দেশে গণতন্ত্র নাই সে দেশে জনগণের স্বাধীনতা থাকতে পারে না। তাই আমরা দৃঢ় বিশ্বাস করি বেগম খালেদা জিয়ার নির্দেশে তারেক রহমানের নেতৃত্বে এদেশে গণতন্ত্র আবার পুনরুদ্ধার হবে আমাদের হাতে ইনশাআল্লাহ।
আপনারা জানেন, কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আমরা আজকে রাজীবপুর বাজারের প্রধান প্রধান সড়কে আজকে এই বর্তমান খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের নেতৃত্বে যে সাজানো পাতানো নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচন বর্জন করবার জন্য আমরা জনগণকে সচেতন করবার জন্য জনগণকে আহ্বান রেখে লিফলেট বিতরণ করেছি। পাতানো নির্বাচন, কেননা যে নির্বাচনে আগে থেকে আসন বরাদ্দ করে দেওয়া হয়, এটার বোঝার বাকি থাকে না যে এটি একটি নির্বাচনের নামে একটি তামাশা করা হচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অন্যান্য বিরোধী দল এই নির্বাচনকে বর্জন করেছে। আমরা সকলে মিলে মানুষ যাতে এই নির্বাচন বর্জন করে আগামী 7 তারিখ যাতে বাংলাদেশে কোনো নির্বাচন অনুষ্ঠিত হতে না পারে সে লক্ষ্যে কাজ করব।
আসসালামু আলাইকুম। আমরা এখনো সংশয়ে আছি সুষ্ঠু ভোট হবে কিনা। আর এটা পাতানো ভোট, ভোট হবে না, এই জন্য আমরা এটা
ভোট বর্জনের লিফলেট 7 তারিখে ভোট কেন্দ্রে যাবেন না।
হ্যাঁ ঠিক আছে, হাজি বলা মামা কেমন আছো বাবু?
7 তারিখে ভোট বর্জন করছি ভাই, ভোট কেন্দ্রে যাওয়ার।
আমরা নিশ্চিত।